পেটে হালাই দাও ভর্তা, এইটা হরে বড় কথা।
চেনো ভালোভাবে
ওকে পেটে হালাইলে ভর্তা হয়
কিরম দেয় দেয় দিন
আমি সামনে যে বিন
এ নানি, আপনি যে বহুত আগে তো ছবি দেখছেন, বিন তো বাজানো দেন নাই, দেখবেন?
না? আমার ভিন বেজান দেখা লাগবে না, আমি অনেক দেখছি
এই একটু বিনটা বাজাই দে একটু।
যে নাগরাজা নাগরানির যে গান
না, আমি নাগরা গোষ্ঠীও ঠাঙ্গাই
কি
কিনে গেলাম, সামনে লাথি মারলে উঠে তাইছিলেন না।
এ নানি একটু হাসে মাঝে মাঝে দেখতেছি, খালি দাঁত নাই বলে আমি বুঝি না, মাঝে মাঝে টের পাইতেছি না। এ নানি একটু হাসেন তো। আহ সুন্দর, মাশাল্লাহ, কত সুন্দর হাসে দেখ, বিড়বিড় করে হাসে মনে মনে। মাঝে মাঝে মনে মনে কইতেছে যে তোকে বেড়া মুরগি থাকলে রান্ধে খাওয়াইতাম।
আসলে না, সে আছে কষ্ট তো দানটা লই গেছে।
দাহানটা যখন নিলে তখন আপনি আমার কইলেন নাকি? আমি তো দৌড় দিতাম ওটার পিছনে।
তোমার দাওটা লইয়ে গেছে খোকা, তুমি কি আল্লাহ, তুমি আমার কাছে একবার কইতে।
মেসে কয়দিন আগে মেসে কয়দিন আগে
হ্যাঁ
নিজে ওই যেনা দেওয়াই নামছে একটা সময়
দাঁড়া আবার একটু ভিডিও করেন, তুমি সত্যি ঘটনাটা খুলে কও কিভাবে মালটা গেছে।
হ্যাঁ আমরা আমি কিন্তু
মালটা তুমি কও যে মালটা আমি,
মালটা গেছে, আমি কি দাঁড়িয়েছিলাম? দাঁড়িয়ে সাইকেল দাঁড়িয়েছিলাম আমি I I নাই, অসুস্থ ছিলাম ঘরে।
তুমি খালি কবা আমি দাওটা এই জায়গা থয়ে গেছি অমুক দিন অমুক দিন আই আমি দাওটা পাই নাই, তারপর ব্যবস্থা বিটিভি চ্যানেল নেবে। তুমি কও ভাই শুট কও
কোন
এ মোবাইল ছবি টবি তুলবি না, ছবি তুলবি না, সার দে।
না না ছবি না, আমি এই বেয়াদবি করবা না, বাদ বাদ বাদ।
ছবি না, এই দাও নিয়ে মামলা চলবে, মামলা।
আর মামলার গোষ্ঠী কি নাই?
কে একটা দাও দাম কয়টা
মামলা করবে আল্লাহ, আমি কি করব? এর বিচার পামু আমি।
ওই যে ট্রেন ট্রেন থামায় ট্রেনের অফিসার নামাই কি আমি এই জায়গায় তদন্ত করাবো? ফোন দেবো স্টেশন মাস্টারে ফোন দেবো?
শুনছো?
ও মাস্টারের গোষ্ঠী কি নেই আমি?
এই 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 এই
ট্রেন কিন্তু এনে নামাই দেবে, ওই ট্রেন এদিক নামাই দেবে কিন্তু।
ও ট্রেন না থাক, ট্রেনের বাপ থাক, ওই ইন্ডিয়াতে এসে বাংলাদেশ খাইতে, হ্যাঁ আবার বড় কথা কো।
মাশাল্লাহ মাশাল্লাহ, সে তো জানে ইংল্যান্ডে এসে
খোদা শুনছো?
ইন্ডিয়াতে এসে বাংলাদেশটা নিতে ঘরে দিবে না, ছাড়িয়ে দিতে আসি।
কি করা যায় নানি, এর জন্য কোনো কি বিষয় টিষয় আমরা নিতে পারি?
আমরা আসলে এই কি জানো তোমাকে শিয়ালের কারণে মানুষের সমস্যা। কি সমস্যা
আল্লাহ রে, তুমি গুদ মারাও তাই ও কথা
ভিডিও করে নিয়ে ভিডিও করে আজ কালারে বাইরে
না না, বিষয়টা কিন্তু আপনি একবার ভাবতে হবে, আপনার কোন জায়গা পাঠাচ্ছে, সে আপনার কথা ভালোবাসে।
শুনছো? তুমি আমাকে কোথায় পাঠাবা? কপ শহর কোথায় পাঠাবা?
হ্যাঁ জানি কেন পারি যাবি তোর স্থানে।
কোথায় থাকবো তোমাকে এলাকা, আমার এলাকা তুই আমি কোন ধন দাও তোমাকে আমার এই জায়গাটা কও।
পাগল হয়ে মুতে দেবো গাছ।
আইলে সোদা সুদা একটা বাধাইয়ে দাও, একুলে ওকুলে ওকুলে যে জায়গা যায় সে জায়গা।
হালকা করে একটা তালি হয়ে যাক।
হ্যাঁ, তোমরা আসলে এই কাজটা ঠিক করো না। এই ওই র্যাবরে একটু ফোন দে তো, এই কি হয়েছে, আর দাও দাওয়ার হয়ে গেছে বলে।
নানি দাও।
এই নানি সিআইডি নিয়ে যাবো?
শুট হয়েছে।
শুট করছে না?
কষ্ট লাগতে আছে? সব নাতি পুতি তোমার লগে মজা নাই।
কষ্ট লাগতেছে না না গেছে, আমি কিনতে পারি না, আমি কামাই করতে পারি না, আমি একটু চালাইয়া হারা দিন চেহারা করা দিমু, ই করমু, একটু কাটমু কুটমু, আমার হেই দাও
আরে খোদা, তুমি একটা বার খুইলে খালি কবে বিটিভি চ্যানেলে যে আমার দাউড অমুক দিন থুইছি,
এই জায়গা বিল্ডিং হয়ে যাবে,
না তোকে কিসের জন্য নেওয়া লাগলো?
মালটা গেছে কই?
তুমি এই চ্যানেলে একবার খালি কও, সিআইডি চলে যাবে, এখানে
এনে বিল্ডিং কেটে তুমি।
তুমি চেনো ওই পোলাটারে?
বিল্ডিং হয়ে যাবে।
চেনো কেডা?
আমি কেনার দরকার থাক দিই, ওর চেহারা না থাক সুন্দর তো
ওই চেহারাটা দেখো।
ও কই দ্বিতীয় শুট?
সেটা আবার কি
হ্যাঁ
দ্বিতীয় ওষুধ এই
দ্বিতীয় শুধু লোক আছে আর
এ শুনে থাকবে সব বাপ আমার
দ্বিতীয় ওষুধ চলতে আছে আমাকে।
ওই হিডা কই? আরেকজন আছে না, উনি আসে নাই? উনি আসলে তো জমতো ভাই। দুদিন এক জায়গায় বসায় দিয়ে ফুল ও তো ওই মাইক ওনাকে খাবাই দিতে হয়।
ওই কালারে লইল
আপনি দুপুরবেলা খাইছেন নানি? খাইছেন? আপনার বেলা আল্লাহ খাবার দেয়, আমাকে একটু দিতেন, আমি না খাওয়ার হয়েছে দেন অনাহারে।
আল্লাহ যেখানে খাওয়া হয়েছে খামু তো কর
খিদে শেষ।
আর জানেন
আইসো কর আইসো কর একটা সময় খাওয়া দাওয়া থুইয়ে তার আইসো কর সবাইতে
তোমারে দেখতে যে ভালোবাসে,
আমারে কইছে যে
আজকে বিয়ালে এখন আয় শুটিং করতে এখন আয়,
তুমি কি জানো তোমারে যে কত ভালোবাসে।
আমি আমি তো
ওই সকালে আয় না বিকালে খাইয়ে লইয়া ঘুমা ক্লাসা দিয়ে আসার সময় চলে যায় শুটিং করতে যায়।
না না আমি আপনার জন্য এনে আইছি, ফাও কথা কইলে হবে?
ওই আমার জন্য আইসো, ওই আমার জন্য আইসো, ওই নামছো আর শুটিং করতে করতে নামছো, আমি দেখি
হয় হয় আমি ওই দিন আমার সময় শুটিং করতে করতে আইছি যে এই সেই নানি, এই সেই নানি, এই সেই তার ঘর, ভাইরাল ঘর।
এই যে নানির একটা ঘর দরকার এই জায়গা।
আমরা সবাই সামনে বসি, তাই জিনিসটা ভালো হবে।
হ্যাঁ
নানি দেখতে পাচ্ছিস না, সবাই সিরিয়াল দিয়ে বসে।
হ্যাঁ হ্যাঁ, হাফের বাস কাটা আদান।
একটু একটু বিন দাও নানির, একটু বিন বাজায় দাও, বিন বাজায় দাও নানির একটু।
বাড়ি করিস না হাতটা
এই নানি একটু বিন বাজানো দেন,
ওর থেকে ডবল হাফ আমার ঘরে আছে দুই
বিন বাজা, এই এই দেন, এই দেন, এই দেন, বিন বাজা দেন,
খোদা দিনা এরা কিন্তু
ওই হাফ
এই দেন, এই দেন নানি দেন, হয় হয় দেন। ও আর আর আরে আরে বেয়াদব,
সামনে সামনে দেখে
ওই নাতি আপনার ডিস্টার্ব।
ডিস্টার্ব নাতি আপনার।
আর মানুষ জায়গা পায় না।
হ্যাঁ বেয়াদব ছেলে পেলে জায়গা পাও না তোরা। হ্যাঁ হ্যাঁ নানির লাগে এরকম করে কেউ?